নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে তোমরা ওই অমাবস্যা আর গামলা এই দুটো নিশ্চয়ই ভিডিও অনেকেই তোমরা দেখেছো, আমিও দেখেছি এবং সারা দিন এই বিষয়বস্তু নিয়ে অনেক ভিডিও নেমেছে। মেবি আমি সবার লাস্ট, যেটা কালকে পোস্ট হবে। তো যাই হোক, এখন আমি করে রাখছি, কালকে পোস্ট করব। তো কি বিষয়বস্তু? <laughs> গামলার মা হচ্ছে অমাবস্যা দেবীর মুখে অমাবস্যার কালো ছায়া নেমে এসছে। তো কেন নেমে এসছে কালো ছায়া? আর এই কালো ছায়াটাকে কেন্দ্র করে প্রচুর ভিডিও নেমেছে। কেন কি ওর মা ভিডিও শুরু করেছে ছাদ থেকে, প্রতিদিনই তাই করে, এবং কমেন্ট বক্স পুরো ভরে গেছে যে আপনার কি ওই গাছপালা আর ওই ছাদের আকাশ, ছাদ আকাশ ছাড়া আর কিছু না, মানে শুরু হয় ওখানে শেষ হয় ওখানে। আর মাত্র 8 মিনিটের ভিডিও জাস্ট কোনো রকম করেছে, আর মুখ মনে হচ্ছে মানে রাগে আর মানে মুখ গোমড়া হয়ে আছে। হ্যাঁ গো অমাবস্যা দেবী, দুদিন আগেই কিনা দাঁত বার করতে করতে ওই স্মোকি ড্রেস পরে সমুদ্রের তীরে ধেই ধেই করে মেয়ের সাথে একদম 32 পাটি বার করে এমনি এমনি করে টেনে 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 তুলে, হ্যাঁ এসি গাড়ি করে এসি ট্রেনে করে কত জায়গা ঘুরে ঘুরে, তখন তো মুখে এরকম অমাবস্যা ছিল না, তাহলে এখন কেন? এই যে অমাবস্যা দেবী, আপনাকে বলছি বা তোমাকে বলছি, তোমার মুখে এত অমাবস্যার কালো মেঘের ছায়া কেন? কেন? মেয়ে তো চ্যানেল খুলে দিল, হ্যাঁ মেয়ের পয়সায় ঘুরে আসছো, মেয়ের পয়সা দিয়ে খাচ্ছ, হ্যাঁ তাতেও মন ভরছে না। <laughs> এটাই তো আপনার, মানে আবার সেই আপনি বলে দিচ্ছি, মানে এটাই হচ্ছে গামলার প্রাপ্য, এটাই গামলার প্রাপ্য। তবে এটা আমার কি মনে হয় বন্ধুরা জানো, এই যে সবাই বলছে না ওর মা রেগে রয়েছে, ওর মা রেগে রয়েছে, হ্যাঁ এটা পরিকল্পিতও হতে পারে। এটা তোমরা কারা ভাবছো এটা রিয়েল? কারণ ও রিয়েল জিনিস কোনোদিন দেখায় না তো। এইটাও দুজনার পরিকল্পিত যে আমি মুখ ভার করে থাকবো, এটাই লোককে প্রিটেন্ড করবি যে আমাদের দুজনার মধ্যে অশান্তি হচ্ছে, তাহলে এইটাকে কেন্দ্র করে তুই তোর ফ্ল্যাটে চলে যেতে পারবি। এবং এখন তো ঠাম্মিকেও নিয়ে আসা হয়েছে, ঠাম্মিকে নিয়ে আসা হয়েছে ওর সাথে ফ্ল্যাটে যাওয়ার জন্যই। আমার ভিডিও হয়তো খুব কম মানুষ দেখে, বাট এটাই প্র্যাকটিক্যাল এবং এটাই তোমরা মিলিয়ে নিও। ও খুব তাড়াতাড়ি ফ্ল্যাটে যেতে চলেছে, সে যেখানেই ফ্ল্যাট হোক, হয়তো ওইটা ছেড়ে অন্য ফ্ল্যাটে মাল শিফট করেছে, এটাও হতে পারে, সেগুলো আমাদেরকে জানায়নি। জানিয়েছে কি? ওই যে ফ্ল্যাটে মালপত্রগুলো সরিয়েছে কি সরায়নি, ওখানেই আছে না অন্য ফ্ল্যাটে শিফট করেছে, আমরা কিন্তু জানি না। কারণ ওই ফ্ল্যাটে লাস্ট দেখিয়েছে, ওই ফ্ল্যাটে ও দেখাতে নিয়ে গেছিলো, একজন দেখতে এসেছিলো, ওই পর্যন্তই। এই যে এতগুলো দিন পেরিয়ে গেল, ও যে অফ ক্যামেরায় মালগুলো শিফট করে এবার আর সেই ভুল করবে না, ফ্ল্যাটও দেখাবে না, কিছুই না। এবার একবার চুন খেয়ে ওর গাল পড়েছে, ও কি বারবার চুন খেয়ে গাল পড়াবে? একদমই না। ও মাল নয় অন্য কোনো ফ্ল্যাটে শিফট করেছে, আদারওয়াইজ ওই ফ্ল্যাটেই ও ওর ঠাম্মিকে নিয়ে যাবে, এটাই ওর প্ল্যান। এবং এর পরের ভিডিওতে তোমরা দেখবে, কারণ আজকে তো শনিবার, আজকে তো ওইখানে থাকে না, ও শিফট ডিউটি দিতে যায় না, তোমরা জানো না, ও তো শিফট ডিউটি দিতে যায় শনি রবিবার করে। ও ঠিক আবার সোমবারে ভিডিও, মানে রবিবার এসে শ্যুট করবে, ওটা সোমবারে হয়তো দেবে। তো সেই ভিডিওতে দেখবে আরও মুখ কালাকালি ঘন, মানে কালো ছায়াটা আরও প্রবল, আরও প্রবল, এবং এটাকে কেন্দ্র করেই ও ফ্ল্যাটে চলে যাবে। এটাই প্র্যাকটিক্যাল, আর কিচ্ছু না। এই যে ওকে ওর দাদা তাড়িয়ে দিয়েছিল, হ্যাঁ এটা মানি, ওর মা একটু ছেলেকে অনেকটাই বেশি সাপোর্ট করে, এটা আমরা বুঝি, এবং ছেলেকে দাঁড় করানোর চেষ্টা করছে এই মেয়ের পয়সা দিয়ে, এটাও বুঝতে পারি। আর ও খরচাও করছে, করতে তো হবেই, মানে এইরকম আনওয়ান্টেড, <laughs> এ বলে না আনওয়ান্টেড হেয়ার, সেই আনওয়ান্টেড পার্সন হয়ে গেছে ওদের বাড়িতে। তো স্বাভাবিক না, একটা ছেলে, ছেলের বউ সংসারে যদি একটা মানে ওই রকমভাবে পালিয়ে আসা একটা মেয়ে এসে বসবাস করে, তো কোনো পরিবারই সেটা ঠিকঠাকভাবে মেনে নেবে না। যদিও মেয়ে ইনকাম করছে, যে পথেই হোক ইনকাম করছে, যেটা ওর অনেক দিনের স্বপ্ন ছিল যে ইনকাম করব কিন্তু নিজের হাতে থাকবে, যেটা ওর স্বামীর দ্বারা ইনকাম করতো, ওটা ওর পছন্দ ছিল না, ওইটাতে ও ক্যামেরার সামনে আসবে না বলেছিল, কিন্তু এখনও কিন্তু ক্যামেরা খাটিয়েই কিন্তু ইনকাম করছে। তার মানে কি বোঝা গেল যে ওরকে ক্যামেরায় দেখিয়ে ইনকাম করে ও নিজের স্বামীর সংসারে ও খুশি ছিল না, কিন্তু এখনও কিন্তু এই ক্যামেরাতে বেঁচেই কিন্তু ও খাচ্ছে, ক্যামেরাতে মুখ দেখিয়েই কিন্তু ও রোজগার করছে। হ্যাঁ রে গামলা, তুই করছিস না? তাহলে তোর ওই প্রমিসটা কোথায় গেল? ওই সংসারে থাকলে তুই ক্যামেরার সামনে আসবি না, বাট তুই একা যখন হয়ে গেলি, এখন তোর যে যা যা আমরা দেখেছি, যার সাথে রয়েছিস, মার খাচ্ছিস, গুঁতো খাচ্ছিস, হ্যাঁ তার জন্যে তুই ক্যামেরায় আসছিস, তাহলে এটা কীরকম প্রমিস হয়েছিল? তাহলে তোর মেন্টালিটিটা কি? তাহলে এখানেই প্রমাণ পাওয়া যায় যে তুই কোন মেন্টালিটি বিয়ার করিস। যেই শ্বশুরবাড়িতে থাকছিস, ছেলের মা হয়েছিস, ওইখানে ওইটা তোর সংসার, হ্যাঁ একটা ছেলের বউ আলটিমেট ওটাই তোর সংসার, আলটিমেট ওটাই তোর সংসার ছিল। তো সেইখানে তোর রুজি রুটি যখন ক্যামেরা, তো ক্যামেরার সামনে এসে যদি রুজি রুটি হয়, মানে এই দু হাতে পয়সা রোজগার করে বাপের বাড়িতে দিতে পারছিস না, ভাইকে দিতে পারছিস না, বাবাকে ফোন কিনে দিতে পারছিস না, মাকে ফোন কিনে দিতে পারছিস না, যখন যেখানে ইচ্ছা ঘুরতে চলে যাচ্ছিস, যখন যেটা ইচ্ছা কিনতে পারছিস, এই যে লিবার্টিটা, এটার মধ্যে খুব শান্তি না? তখন তো ওগুলো পারতিস না, তাই না? ওগুলো পারতিস না। এখন তুই ওই যে তুই যার হাত ধরে চলে গেছিস, তাকেও তো তুই অনেক পয়সা দিচ্ছিস কি দিচ্ছিস না, ওটা তুই জানিস, ওটা তুই জানিস। তাদের বাড়ি ঘর হচ্ছে, হ্যাঁ ওখানে তোর দেয়াল রং হয়েছে, মার্বেল বসেছে, তো তার বাড়ি তো সোর্স অফ ইনকাম কিছুই নই, তো অতএব আমরা এটা ভাবতেই পারি যে ওটা তুই করেছিস। তার মানে কি বোঝা গেল এতে, যে সন্দীপের সংসারে তুই কিছু তোর ফেস দেখিয়ে ইনকাম করলে তোর আপত্তি, বাট তোর ফেস দেখিয়ে আদার্স লোকেরা খাবে এটা তুই মেনে নিয়েছিস। তাহলে তোর এই জিনিসটাকে যারা সাপোর্ট করে ভিডিও করছে, আমি শুধু ভেবে পাই না যে এরা কোন মানসিকতা দিয়ে তৈরি। এই মেয়েটাকে সাপোর্ট করার কোনো জায়গা আছে? আমরা যদি দেখতাম যে সত্যিই ওই বাড়িতেও নির্যাতিত সত্যি, তাহলে কোনো মানুষ বলবে না ওই রকম নির্যাতিত হয়ে সেই বাড়িতে থাকুক, কোনো মানুষ বলতো না, বলবেও না। বাট এ যে কাণ্ড করে বেরিয়ে এসছে, খুব ইজিলি ভেবেছিল, দাঁত বার করে বলছিল আমার সাথে, তোমার সাথে আমি ঘরে থাকবো, বাইরেও থাকবে। মানে ও এতটাই ওকে মানে গ্র্যান্টেড করে নিয়েছে ব্যাপারটা সন্দীপকে, যে আমি যা বলবো সেটাই ও কোনো ব্যাপার না। ওকে এতটাই সহজ দ্রব্য ভেবে নিয়েছিল গামলা, এই এতটাই ইজি ভাবাটাই ওর কাল হয়ে গেছে। ও ভাবতেই পারেনি যে এই ব্যাপারটা নিয়ে এত কিছু হতে পারে। ও নিজেকে ভীষণ একটা সুপিরিয়রিটি ভাবতো ওই বাড়িতে, আর সবাই ওর নিম্ন স্তরে, ওর শ্বশুর শাশুড়ি সন্দীপ, ইভেন বাচ্চাটাকে পর্যন্ত একটা মা একটা বাচ্চা মাকে বিরক্ত করবেই, করবেই। তোমরা ওর পুরনো 3 বছর, 4 বছর বা 2 বছর আগের ভিডিওগুলো গিয়ে দেখে আসবে, দেখে আসবে যে কতটা বিরক্ত হতো, কতটা বিরক্ত হতো। আমরাও হই, আমরাও যে বাচ্চা মানুষ করছি, আমরা কি বিরক্ত হতাম না? হই। বাট ওর মধ্যে না একটা গা ছাড়া গা ছাড়া ভাব। এই যে আজকে আমি ওর সন্দীপের একটা ভিডিও দেখলাম যে ওর পিঠের উপর চড়ে কৃষাণু লাফা লাফি লাফা লাফি করছে, মানে ওটাই অরিজিনাল। একটা বাবা, একটা মা, বাচ্চারা কত বিরক্ত করে, গায়ের উপর উঠে পড়ে, এই করে সেই করে, চুল টানে, এই ধরে, কিন্তু ওর মধ্যে একটা ছ্যানছানানি ভাব ছিল সবসময়, একটা ছ্যানছানানি যে আমার বাচ্চাকে ওর ঠাকুমা দাদু বেশি ভালোবাসে, আমার থেকে অনেক বেশি কেয়ার করে, ওই জন্য ওর মধ্যে একটা লেথার্জি, ওর মধ্যে একটা গাছাড়া গাছাড়া ভাব ছিল। আর সেই গাছাড়া ভাবটাই ও জানে যে বাচ্চাটা ওরা এতটাই ভালোবাসে, মানে ওর ঠাকুমা দাদু বাবা এতটাই ভালোবাসে, ওর মায়ের দরকার পড়বে না, ওই জন্য খুব ইজি ওয়েতে ও বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে, জানে এখানেও ভালো থাকবে। কারণ আমার যে মানে ওর, আমার না মানে ওর যে শরীরের যে জ্বালা, সেইটা ওর কাছে বেশি প্রায়োরিটি পেয়েছে, যে ওই জ্বালার মধ্যে যদি আমি ছেলেটাকে নিয়ে যাই তো ওইখানে তো ওর নিজেরই থাকার জায়গা নেই, অ্যাট প্রেজেন্ট তখন জায়গা ছিল না, তখন তাড়িয়ে দিয়েছিল বাপের বাড়ি থেকে। হ্যাঁ, তারপরে গিয়ে আবার মিল হলো, যখন ইনকাম করা শুরু করলো, তখন আবার বাবা দাদা সবাই ওকে ডেকে নিল যে এবার তোর পয়সায় তো আমরা খেতে পারবো, আর তোকে পিছু টান করার কেউ নেই। বাট যার হাত ধরেছে ইলিগালভাবে, যার সাথে থাকে লুকিয়ে চুরিয়ে চোরের মতো, সেও কি ওকে বাধা দেয় না? নিশ্চয়ই বাধা দেয়। মারটা কেন খায় আমাকে বলুন, মারটাও কেন খায়? ওকে কদিন সন্দীপ মেরেছে, আর ও ফোকলার মার কতদিন খেয়েছে, ওকে একবার হিসাবটা ওর মনটাকে জিজ্ঞেস করতে বলুন, আমাদের জবাব দিতে হবে না। আমরা যে কানে শুনেছি না, এই যে যেইখান থেকে যেই ব্যক্তির কাছ থেকে আমরা শুনেছি কানে যে ও ফোকলার কাছে মার খায়, আমাদের তাতেই প্রমাণ আমরা পেয়ে গেছি, আমাদের আর বেশি কিছু বলতে হবে না। তার মানে ও যেখানে গেছে সেইখানেও মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? তাহলে কি নতুন কোনো সম্পর্কে যার ও যেমন ওইখানে করেছে সেই সেম জিনিস কি এইখানে এসেও করছে? এক নয় তার জন্য মার খেয়েছে। আর দ্বিতীয়ত ওর পয়সার উপর ও বেশি হক জাতিয়েছে যে এগুলো আমার পয়সা, সেটা তো ও হতে দেবে না, কারণ এই পয়সা রোজগার নিয়েই এই ওর হাতে ওইখানে পয়সা থাকতো না, এখানে ওর কাছে ও নিজের পয়সা, ওইখানে যদি আবার ওর ওই নতুন যে বয়ফ্রেন্ড বা ইলিগাল যে হাজবেন্ড, সে যদি হস্তক্ষেপ করে তুমি এখানে দিতে পারবে না, তুমি ওখানে দিতে পারবে না, তখনই ওর সাথে লেগেছে, বা সেই জন্যই মারপিট হয়েছে, সেই জন্যই মার খেয়েছে, সেই জন্যই অনেক কিছু বাচ্চা নেওয়া না নেওয়ার ব্যাপারটাও আছে, বাচ্চা তুমি আনতে পারবে না, শুধু তোমাকে ভোগ করবো, তোমার পয়সাকে ভোগ করবো, বাট তোমার বাচ্চাকে নয়। আর ওই মিষ্টি কথা, ওই মিষ্টি কথা, এইসব দু নম্বরই ছেলেদের মেয়ে পটানোর জন্যে এই ইনকাম করা মেয়ে, এই তো ইনকাম করবে জানা কথা, কারণ ওর যে ফেস ভ্যালুটা ওখান থেকে চুরি করা নিয়ে এসছে না, ওই বাড়ি থেকে, মানে ওই বাদকুল্লা থেকে ও তো নিয়ে এসছে ওই ফেস ভ্যালুটা, জানে আমি চ্যানেল খুললেই আমার তত্তর তত্তর করে, আর সেটাই হয়েছে, সেটাই হয়েছে। এবং ইনকাম করছে এখন গল গল করে প্রচুর টাকা ইনকাম করছে। বাট এত টাকা ইনকাম করার পরেও মনে শান্তি আছে গামলা? তোর মনে শান্তি আছে? একবার মনে জিজ্ঞেস করবি তো, পাবি না, পাবি না, এটা হতে পারে না। একটা বাচ্চাকে তুই যেভাবে কষ্ট দিয়েছিস, একটা ফ্যামিলিকে তুই যেভাবে কষ্ট দিয়েছিস, তাতে করে উপরওয়ালা তোকে ছাড়বে না, আর যেই ছেড়ে দিক, উপরওয়ালা তোকে কোনোদিন ছাড়বে না। তুই পয়সাও খরচা করছিস, তুই অপমানিত হচ্ছিস। তোকে এখন মুদিখানার মাল, মানে বাড়ির যে কাজগুলো বাড়ির বেটা ছেলেরা করে, মানে পুরুষ মানুষরা করে, সেখানে একটা অত বড় ন্যাংটা তোর ওই উলঙ্গ দাদা ঘরে বসে থাকা সত্ত্বেও তোকে দিয়ে সমস্ত বাজার করে আনা করাচ্ছে যে চা পাতা নিয়ে আয়, চিনি নিয়ে আয়, নুন নিয়ে আয়, তারপরে মুড়ি নিয়ে আয়, তারপরেই চা বানিয়ে তোকে খাওয়ানো হবে। সেই জন্য তোকে পাঠিয়ে দিয়েছে, তোর পয়সাতে এগুলো এলো, তারপরে বানানো হলো, তারপরে খাওয়া হলো, তাই না? এই একটা অশান্তি তো আছেই। আর এই এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মা বেটির মধ্যে একটা দ্বন্দ্ব, এটা ক্রিয়েট করে আমাদেরকে প্রেজেন্ট করছে যে আমরা ওটা দেখে সবাইকে এটাই প্রিটেন্ড করবে যে আমি এবার ঠামিকে নিয়ে ফ্ল্যাটে চলে যাচ্ছি, আমি এবার ঠামিকে নিয়ে ফ্ল্যাটে চলে যাচ্ছি। অশান্তি হয়েছে বলবে না, এটা বলবে না, ও বলে না। ও অশান্তি যতগুলো হয় ততক্ষণ চুপ করে থাকে, কিন্তু শুধু মুখটা এরকম হাসি করে দেখায় যে আমি ভীষণ হ্যাপি আছি। এটা সন্দীপকে দেখায়, ও যে কত হ্যাপি আছে সেটা ও জানে আর ওর এই আত্মা জানে, ও জানে আর ওর এই আত্মা জানে। এই যত কিছু কেস হচ্ছে সব কিছু রিভেঞ্জ। রিভেঞ্জ কোনোদিন কোনো সলিউশন দেয় না। রিভেঞ্জ যদি কোনো কিছু সলিউশন দেয়, পিস দেয়, পিসফুল, ঠান্ডা মাথায় মিষ্টি কথায়, এগুলো কিন্তু সলিউশন হয়। হটকারিতা সব সময় তোমাকে বিপদ ডেকে আনবে। হটকারিতা, এই হটকারিতার সিদ্ধান্ত নিয়েই যে ওই সন্দীপের পিছনে ওর লেগেছে যে ওকে আমি ব্যতিব্যস্ত করে ছাড়বো, আমি ওখানে ছেলের বার্থডে আর অনুষ্ঠান করতে দেবো না, ওকে এই দিকের কেস কামারিতে বিজি করে রাখবো, তাতে করে ওই যত লোক ইয়ে করেছে, ওই প্রেজেন্টেশন দিয়েছে, টাকা দিয়েছে, নানা রকম গিফট, এইগুলোও নিতে পারিনি, এই বছর আর গিফট আর দিতে দেবে না ওইখানে। এই ধরনের মেন্টালিটিও পোষণ করে, এই ধরনের মেন্টালিটিও পোষণ করে। এখন তো আর আমাদের বলার কোনো কথাই নেই যে না ওখানে ফিরে যা বা সংসার কর, সেই রাস্তা তো টোটালি ক্লোজ, সেই রাস্তা টোটালি ক্লোজ। এখন যখন ক্লোজ হয়েই গেছে, আমি শুধু একটা কথাই বামলাকে বলবো যে তোর কপালে ভগবান যা লিখে রেখেছে সেগুলো তো অনিবার্য হবেই হবে, সেগুলো কেউ আটকাতে পারবে না। সব থেকে ভালো হয় তুই যদি বা সন্দীপ দুজনাই যদি ডিভোর্স দিয়ে যে যার মতো রাস্তা বেছে নিস, সব থেকে বেস্ট অপশান। তুইও শান্তিতে থাকবি, ওই ছেলেটাও শান্তিতে থাকতে পারবে, ওই ছেলেটাও মানে সন্দীপও শান্তিতে থাকতে পারবে। বাট মাঝখান থেকে যা হবে কি বলতো, তোর ছেলেটা মানে তুই যাকে পেটে ধরেছিস, জাস্ট পেটে ধরেছিস, ক্যারি করেছিস, আর কিছু করিসনি, ওই ছেলেটা পুরো লাইফের জন্য ওর মাথায় যে একটা বাজে স্ট্যাম্পটা লেগে গেল না, এটার জন্য তোকে সারা জীবন কুট কুটকে তুই খাবি, সারাটা জীবন যতদিন তুই বেঁচে থাকবি, চাই তুই দুঃখী থাকিস চাই তুই সুখী থাকিস, যেটাই থাকিস, তোকে সারাটা জীবন কুট কুটকে খাবে। যদি তুই মানুষ হোস, যদি সত্যিকারের মা বলে শব্দটার যে মাহাত্ম্য, সেই মা শব্দের অর্থের যদি বিন্দু বিসর্গ তোর মধ্যে থাকে, তাহলে তোকে সারা জীবন কুট কুটকে খাবে যে আমার ছেলের মাথায় যে স্ট্যাম্পটা আমি লাগিয়ে এসেছি, যে মা পরকীয়া করে ভেগে গেছে অন্য পুরুষের সাথে, সেইটা তো তুই মেটাতে পারবি না। তুই সুখে থাকলেও মেটাতে পারবি না, তুই দুঃখে থাকলেও মেটাতে পারবি না। না সন্দীপ সুখে থাকলে মেটাতে পারবে না, না সন্দীপ দুঃখে থাকলে মেটাতে পারবে, কেউ মেটাতে পারবি না। এটা যে তুই দিয়ে গেছিস, এটার জন্য তোকে না আমাদের মতো মানুষ ক্ষমা করবে কোনোদিন, না ঈশ্বর তোকে কোনোদিন ক্ষমা করবে। বলবি তুই একা না, তোর মতো অনেক মা বেরিয়ে যায়, এরকম তোর মতো কেস অনেক আছে, তুই একা না, তুই ফার্স্ট টাইম না, তুই লাস্ট টাইম না, এরকম আছে, হয়েছে, আর ভবিষ্যতেও হয়তো হবে, ভবিষ্যতেও হয়তো হবে। কিন্তু যারা এরকম করেছে তাদের সাথে কি কি হয় সেটা তুই জানিস না, তাই না? সেটা তুই জানিস না, সেটা তুই জানিস না।
তুই জানিস না তুই কি অপরাধ করেছিস, কি নোংরামি করেছিস, আর কি রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে বাবার ইনফ্লুয়েন্স খাটিয়ে যে বদ বদ বুদ্ধি দিয়ে, নোংরা বুদ্ধি দিয়ে যে এতদিন এই একটা বছর ধরে যে কার্য তুই চালিয়ে গেছিস, যে তুই ওইখানে মাল রিকভারি থেকে শুরু করে যে ঔদ্ধত্য তুই দেখিয়ে এসেছিস, সেই ঔদ্ধত্য কোথায় যে হারিয়ে যাবে না তুই খুঁজেই পাবি না, তুই খুঁজেই পাবি না। বুঝতে পেরেছিস? গামলাকে বললাম এগুলো। এরপরে আসি আমি এই জলনদ্বীপের একটু প্রসঙ্গে আসি। হ্যাঁ রে জলনদ্বীপ বুড়ি, কি রে রাত ফাঁকা জলনদ্বীপ বুড়ি, তুই কি বাজে মানে ফালতু খবর রটাচ্ছিস বসে বসে দিন রাত? পড়াইগুলো মাছ, তোর বাসনপত্রগুলো তোর মাছ, সারাদিন বাসনপত্র না মেজে মেজে ঠিক মতো রান্না বান্না না করে করে সারাদিন যে বসে বসে ঘন্টার পর ঘন্টা ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছিস আর ভুল ভুল ইনফরমেশনগুলো এখানে ছড়াচ্ছিস, এতে তোর মানে কি পাচ্ছিস তুই? কি পাচ্ছিস? নিজেকে বিশাল বুদ্ধিমান মনে করিস নাকি? হ্যাঁ, যে নোটিশটা এসছে ওদের বাড়িতে সেটা পাড়ার মানে ইয়ে থেকে এসছে, ওদের পাড়া থেকে এসছে, পাড়ার লোকেরা করেছে। হ্যাঁ হ্যাঁ, পাড়ার লোকেরা করেছে। পাড়ার লোকেরা কি সন্দীপদের জন্য ভাবে, সন্দীপদের কি চোখে দেখে, সেটা তো তোরা আর কদিন পরেই দেখতে পাবি, চোখে দেখতে পাবি। যারা ওয়েট করছো না, এই জলনদীপ বুড়ির যারা ভিউয়ার্স আছো, যারা ভাবছো যে জলনদীপ বুড়ি একদম কারেক্ট নিউজ দিচ্ছে, একদম বকবাস, ফালতু ঢপবাজ, ঢপের চপের কথা নিয়ে সেখানে বলছে। কারণ সন্দীপরা পাড়াতে ওদের যে একটা রেপুটেশন আছে, তাতে করে আমরা জানি ওদের বাড়িতে ওদের পাড়ার লোক ওদের কতটা ভালোবাসে এবং কতটা সেই মাল রিকভারের দিন দেখেছিলাম যে কীভাবে চড়াও হয়েছিল, যদি সন্দীপ না আটকাতো সেই দিন ওই আও শক্তি একদম ধোলাই খেয়ে চিড়ে চ্যাপটা করে দিত, পাড়ার লোকই করে দিত। পাড়ার লোক খুব ভালো মতো জানে যে ওই পরিবারের বউটা কেমন ছিল, বাড়িতে ঘরে বসে বসে ফোনের মধ্যে নোংরামি করতো, সেটা তো ওরা দেখেনি। ওরা দেখেছে বাহ্যিকটা, বাহ্যিক কী দেখেছে? চোপা দেখেছে, চোপা কীভাবে চোপা চালাতো, তেরা বেড়া কথা বলতো, সব সময় একটা মানে don't care, don't care টাইপের ওর অ্যাটিটিউড। হ্যাঁ, কী হলো রে গামলা, কোথায় গেল তোর সেই অ্যাটিটিউড? তুই এখন তো চাকর হয়ে গেছিস ওই বাড়ির, পয়সাও খরচা করছিস আর চাকরেরও কাজ করছিস, তাই না? আর লুকিয়ে লুকিয়ে লাইফস্টাইল ঘুরছিস ফিরছিস খাচ্ছিস দাচ্ছিস, সব লুকিয়ে লুকিয়ে, স্বতঃস্ফূর্তভাবে কিছু করতে পারছিস না। কিন্তু তুই যতই লুকিয়ে করিস সব খবর কিন্তু চলে এসছে। তুই কবে কোথায় থাকিস, কি করিস, কি কথা বলিস, কোন দিন ঝগড়া হয়েছে, কি ঝগড়া হয়েছে, কতটা চেঁচামেচি হয়েছে, আসতে হয়েছে না জোরে হয়েছে, সব রিপোর্ট চলে এসছে, সব রিপোর্ট চলে এসছে। তুই লুকানোর কোনো মানে তুই লুকানোর চেষ্টা করলেও লুকাতে পারবি না। আর তুই যে ভাবছিস না ফ্ল্যাটে যাবি, এই অশান্তির নাটকটা দেখিয়ে ফ্ল্যাটে যাবি, তুই দেখ আবার তোকে গুটিয়ে চলে আসতে হবে, আবার গুটিয়ে চলে আসতে হবে। তুই এটা মিলিয়ে নিস, কারণ তোর কর্মই বলে দেয় তোর নেক্সট স্টেপ কি হবে আর কি হতে চলেছে, তোর কর্মই বলে দেয়, তোর কর্মই বলে দেয়। আজকে ঘোড়ার ভিডিও থেকে জানতে পারলাম অনেক কিছু, যে অনেক বললো তোকে, মানে পাত্তা দিচ্ছিস না ঘোড়াকে না, আগের দিন তোর লাইভে এসেছিল তুই পাত্তা দিসনি, সেই জন্য আবার তোর নিয়ে একটুখানি ব্যাকা পথ অবলম্বন করেছে, একটু ব্যাকা পথ অবলম্বন করেছে তোর বিরুদ্ধে, যে তোকে তোর বাবা মা ভালোবাসে না, তোর দাদাকে বেশি ভালোবাসে, তোর মা বলেছে মা আমরা শাশুড়ি মা আর কাজ করে নিলাম, তোর বৌদিকে তোরা খাটাচ্ছিস। হ্যাঁ অবশ্যই তোর বৌদিকে তোরা খাটাচ্ছিস, তোর বৌদির সাথে যেরকমভাবে তোরা রেখেছিস, তোর বৌদিকে তোরা যেভাবে রেখেছিস, তুই তার থেকে অনেক বেটার ছিলিস ওই বাড়িতে, নিশ্চয়ই ছিলিস। মনে করে দেখ, তোরা তোর বৌদিকে যেভাবে রেখেছিস তোদের বাড়িতে, সমস্ত কাজ, বাসন মাজা, ঘর মোছা, কুটনো কাটা থেকে শুরু করে সমস্ত কাজ তোর বৌদি করে। তুই কি করতিস? তোর তো ওখানে সব শাশুড়ি করতো। <laughs> বলে না যে কুকুরের পেটে ঘি সয় না, বুঝেছিস? অহংকার পতনের মূল। তোর ছিল অহংকার। কিসের অহংকার বলতো? তোর ছিল রূপের অহংকার, তোর ছিল তোর বাবা যেহেতু পুলিশ ডিপার্টমেন্টের গাড়ি চালায়, যাই হোক, যেই ওই সাথে একটু অ্যাটাচ আছে, সেইটার ইনফ্লুয়েন্সের একটা দম্ভ ছিল তোর, যে আমার বাবার একটা বিশাল ইনফ্লুয়েন্স আছে, আমি দেখতে ভীষণ সুন্দর, আমাদের পরিবার ওদের পরিবারের থেকে অনেক বেটার। এইটা তোর মধ্যে সবসময় কাজ করেছে, আর ওই দম্ভটাই তোর এই পতনের মূল। তুই ভাবিস না যে ফোকলার সাথে তুই থেকে খুব সুখী হবি, নো, নেভার, হতেই পারে না। যে চারটে বিয়ে করার পর পয়সার লোভে তোকে বিয়ে করেছে, সেটা কোনো দিন, কোনো দিন এটা মানে সাকসেস তুই পাবি না, যেই কারণে তুই বেরিয়ে এসেছিলিস। ওটা একটা মানে কি বলবো, একটা মরীচিকার মতো, মরীচিকার পিছনে তুই ছুটেছিস, বুঝেছিস? তুই মরীচিকার পিছনে ছুটেছিস। এগুলো কথাগুলো এখন বলে কোনো লাভ নেই। যেই দিন সন্দীপ ডেকেছিল সেই দিন দুটো কথা শুনিয়ে যদি চলে যেতিস, আজকে পরিস্থিতিটা অন্য হতো। বাট তুই যাসনি, তখন পর্যন্ত তুই অহংকার দেখিয়ে গেছিস। আর এই অহংকারই তোর পতনের মূল হবে, এই অহংকারই তোর পতনের মূল হচ্ছে এবং হবে, ঠিক আছে? এবং তোমরা দেখে নিও, এই যে মা বেটির যে একটা মানে গড়মিলের একটা দৃশ্য আমাদের কাছে দেখানোর চেষ্টা করছে, এটা ওই ফ্ল্যাটে যাওয়ার জন্যে, এটা ওইটা জাস্ট ফ্ল্যাটে যাওয়ার জন্যে, যে ওখানে গেলে ওর সাথে থাকতে পারবে, এনজয় করতে পারবে, ভালোভাবে থাকবে, নিজের ঘরে থাকবে। বাট নো, ভগবান দেবে না, ভগবান দেবে না, দেবে না। এটা আমার কথা না, এটা তোর কর্মের কথা, এটা তোর কর্মের কথা। তুই কর্মটাই এমন করছিস, এবার দেখ তোর সাথে কি কি হয়, দেখ। চলো বন্ধুরা, এটুকুই আমার এই মহিলাটি, মহিলা বলবো কি আজ, এ তো বাচ্চা মেয়ে, অতি বলে না ইঁচড়ে পাকা, ইঁচড়ে পেকে গেলে এরকমই হয়। স্বাদ হয় কি? কোনো জিনিস যদি মানে একটা ঠিক সময় মতো জিনিসটার পকন না ধরে, সেইটা যদি অসময়ে পেকে যায়, তার কোনো টেস্ট হয় না, আমরা ফেলে দিই ওরকম জিনিস। তো এর দশাও তাই হয়েছে, অকাল পক্ষ যাকে বলে। ইঁচড়ে পেকে গিয়েছিল, বাবা মা তাড়াতাড়ি সাত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছিল, যেই ছেলেটার বাড়িতে বিয়ে দিয়েছিল সেই পরিবারটাকে নষ্ট করে দিল। তো এর খেসারত তো শুধু একে গুনতে হবে না, ওর বাবা মাকেও গুনতে হবে। যেই অপমান ওর বাবা মা হয়েছে, সন্দীপের বাবা মা হয়েছে, তার 3 গুণ অপমান ওর বাবা মাকেও হতে হবে। এটা কর্মেই লিখে নিয়ে এসছে, কর্মে। আজ আপনার বৌমা ভাবছেন আমরা অঙ্গুলিতে নাচাচ্ছি, আমরা যা কাজ করছি বলছি তাই কাজ করছে, ওর বাবা বাপের বাড়িটা দুর্বল বলে এটা পারছেন। বাট ভগবান এমন শক্তি দেবে আপনার বৌমার পরিবারকে বা আপনার বৌমাকে, আপনারা যে যতটা অপমান সন্দীপের পরিবারকে করেছেন তার ডবলের বেশি রিটার্ন হয়ে আপনাদের কপালে ছুড়ে আসবে। এটা আপনাদের জন্য বরাদ্দ আছে, এটা আপনাদের জন্য বরাদ্দ আছে, মনে রাখবেন, বুঝতে পেরেছেন? চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।